সৌদি আরবের সিভিল ডিফেন্স মহাপরিচালক জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী শনিবার পর্যন্ত দেশের কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে। সিভিল ডিফেন্স সবাইকে নিরাপদ স্থানে অবস্থান করার পরামর্শ দিয়েছে। বন্যার ঝুঁকিপূর্ণ এলাকা ও উপত্যকা এড়িয়ে চলতে বলা হয়েছে এবং সেখানে সাঁতার কাটার বিষয়েও সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে দেওয়া সতর্কতা ও নির্দেশনাবলী মেনে চলার উপর জোর দেওয়া হয়েছে। পূর্বাভাস অনুযায়ী মক্কা অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি পড়তে পারে, যার ফলে হঠাৎ বন্যা, বরফপাত এবং ধুলোবালি ঝড়ের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে তালিফ, মাইসান, আদম, আল আরদিয়াত, আলাইদ এবং কুনকুফা এলাকায়। এছাড়া জাজান, আসির ও আল বাহা অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিভিল ডিফেন্স জনগণকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।